হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। আমি তো সকাল সকাল উঠে পড়েছি, এই যে এখন যাচ্ছি। এগুলো কি বলতো? এগুলো হচ্ছে হাঁসের খাবার, খাবার নিয়ে যাচ্ছি। হাঁস হুম হাঁসগুলোকে নিয়ে খাবার দেবো, তাই যাচ্ছি নিয়ে।
তোমার
দেখো বেলা কত হচ্ছে, সূর্যের তাপ কত। এই যে হাঁসের ঘর করছে, এই যে বের হয়ে গেল সব,
দেখ হারামি ঘরটা ফেলেই দিল।
বের হয়ে এখন খাচ্ছে, খেয়ে দিয়ে আবার যাবে। আজকে সকাল সকাল উঠেছি কারণ আজকে এক জায়গায় যাব, তাই। কার কার বাড়িতে এরকম হাঁসের বাচ্চা আছে, হাঁস আছে, কমেন্ট করো। এই যে দেখো এদিকে সূর্য উঠে গেছে, সূর্য উঠে গেছে। এদিকে একটা পুকুর আছে আমাদের এদিকে। এই যে খাওয়া হয়ে গেল, এখন সব চলে যাবে।
জল পড়লো পরে রাতের বেলা জল পড়লো কি?
খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে ওরা পুকুরে যাবে। একটু আগায় দিয়ে আসলাম হাঁসগুলোকে, চলে গেল পুকুরে। ওই যে চলে যাচ্ছে, এই যে এখন নামবে পুকুরে। হুম, নেমে গেল।
ঝাড় দেওয়া কমপ্লিট, এখন রান্নাঘর লিখবো,
ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন রান্নাঘর পরিষ্কার করবো, মুছবো।
তারপর বাসন মাজবো। না ব্রাশ করো তাড়াতাড়ি।
লেপা মোছা কমপ্লিট, এখন বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আবার ব্রাশ করছি। এই যে আমার ছেলে, ছেলে ব্রাশ করছে। যে এবার আমি আমি ব্রাশ করছি সকালবেলা।
আমরা সবাই ব্রাশ করি, আরও দাঁতন করে
ব্রাশ ব্রাশ করা কমপ্লিট হয়ে যাবে, তারপর রান্না বান্না করে স্নান করে যাব।
কিপটা আছে। ব্রাশটা করাই ভালো।
এই যে ডাঁটা শাক, এখন ডাঁটা কাটবো। এই যে হুম,
ওগুলো রান্না করে না, ওগুলো ছাগল খায় বোকা।
ছাগল খায়।
হ্যাঁ হাসি লাগে।
এবার বেরোবো সামনে দেখেছি
মাছ বাড়ি তোলাচ্ছি, আবার চাচাবে মাছ।
আমাকে বলছে এই নিচে টোটোটা বেকার বসে আছে, আমরা নিচে আমরা বসছি, আমরা কিসের জন্য নিচে?
এই যে আমার দুই ছেলে, আমার বর,
হ্যাঁ টোটোটা বলছে হ্যাঁ বেকার বসে আছে, এত টাকা দামের জিনিস,
টোটো করে যাচ্ছি। আমাদের টোটো যাচ্ছি যাচ্ছি রাস্তায়।
শালা একটা প্যাসেঞ্জারও নাই রে এই সময়, প্যাসেঞ্জার গুলো পাই না, চানাচুর খাওয়া পাই সেটা হবে,
কি অবস্থা কেমন করছে।
হ্যাঁ
আসার সময় পেতে পারে রাস্তাতে দুপুরবেলা লোকজন থাকে না তো ওই সময়,
আরেকটা বাড়ি আরেকটা বাড়ি শিয়াল ঘর, শিয়ালা ঘর,
যাওয়ার সময়ে হয় লোক, আসার সময় খুব কম হয়, কারণ আসার সময় ওরা চেন লেগে থাকে না,
শিয়ালা ঘর, গাছ ঘরে গাছ ঘর।
বাহাদুরপুরে চেন, শ্মশানে চেন। একটু দেরি করে যদি ফের যাও তুমি বারোটার সময়, আর যেটা
এই হচ্ছে শ্মশান।
বকবে।
টাইম দিচ্ছে সেটাই যেতে হবে, নাহলে সবাই বলবে হ্যাঁ কটায় আসতে বলেছিলাম, আরে আধা ঘন্টা দশ মিনিট দেরি হবে না,
হুম, ওরম ভালো টাইম টু টাইম আসা যায়।
হ্যাঁ এরকম বলে ওরা, কটার সময় আসতে বলছিলাম, লাইন লেগে যায় যে, হ্যাঁ যেটা বলেছে সেটাই যেন হয়, ওর বেশি যেন না হয়।
হুম, ভিড় হয়ে যায়, মানে
এখন অতটা ইয়ে হবে না, এখন অত চাপ নাই।
আর এটা কিন্তু আমি প্রথমবার ভয়েস দিচ্ছি, কোনোবার দিইনি ভয়েস।
অত চাপ নাই এখন।
কেমন হবে জানি না।
এক সময় চাপ হয়েছিল বাপরে, কাগজ টাগজ ঠিক করা করির সময় মানুষ ভয়ে সবাই ফেলে গেল, ওই সময়
ওই তখন বেশি আর ইয়ে হয়
সাইডে জঙ্গল।
খুব চাপ। তখন এই জেরক্স পার্টির সঞ্জয় কম কামাই করছে, এক একজনের কাছ থেকে
অনেক। আর কাগজপত্রে কাগজপত্রে দুনিয়ার নামের ভুল একটা করে অক্ষরে। আর
তোমারটা হতে বিনা এই বর্মন করে দিয়েছে, বলছে রায় তো রায় থাকতো, কেন এরকম করছে?
আমরা চলে এসেছি দাঁড় করবে।
বর্মন আর রায় একসঙ্গে ঢুকে দিয়েছে, আর এখন গন্ডগোল
ওটাই তো আমাকে বলেছিল, এই ওই জন্য তো আমার ইয়ে, হ্যাঁ প্রণাম করে বেটা ইয়েতে
মন্দির, মন্দির,
আসার সময় এটা দিয়ে আসবে না,
মন্দির নয় রে, এটা এগুলো মন্দির নয়,
কেন কিছু না।
চলো চলো।
মন্দির। হ্যাঁ দেখো,
আরে কি হবে এটা, কিছুই নয়, নিজের কাছে সব কিছু।
হ্যাঁ আরেকটা মন্দির,
ওটা প্রণাম করে
এটা মন্দির।
চলে গেলাম, তারপর গিয়ে দেখা।
হ্যাঁ এটা মন্দির, এগুলো মন্দির হয়, এগুলো মন্দির নয়, এগুলো মাছ।
তুমি যতটা ভাববা তোমার উপর নির্ভর।
এই যে আমরা চলে এসেছি। এই যে আমাদের ছেলে, হ্যাঁ, কি বদমাইশটা করবে দেখো।
চকলেট দাও।
নিতেই তো গেল বাবা।
এই জায়গাটার নাম হলো কেনপুকুর।
ওখানে
এগুলো কুকুর। গরম ছিল, আবহাওয়া খারাপ হলো, গিয়েছিলাম আধার কার্ড বানানোর জন্য, কিন্তু হলো না, কপাল ভালো না। বাই।